নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি বলছি যে ভারতীয়দের সম্মান কিন্তু সারা বিশ্বব্যাপী প্রতিদিন বাড়ছে। আমেরিকার প্রশাসনে কিন্তু ভারতীয়দের আধিপত্য আরো বাড়ছে। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করার পরই ভারতীয় বংশোদ্ভূত বেশ কয়েকজন কিন্তু তার পারিষদে তিনি অন্তর্ভুক্ত করছেন। নবতম সংযোজন কাশ্যপ প্যাটেল, তিনি এফবিআই তার প্রধান হিসাবে নিযুক্ত হলেন। এফবিআই এর ফুল ফর্ম হচ্ছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। এই ইনভেস্টিগেশন এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ দপ্তর, কারণ এটার উপর ইন্টেলিজেন্স কিন্তু বিরাট ভাবে নির্ভর করে। আমেরিকাকে সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ প্রতিপন্ন করবার জন্য নিরন্তরভাবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার গুটি সাজাচ্ছেন। আগামী চার বছরে তিনি আমেরিকাকে কোন জায়গায় নিয়ে যেতে চান, আর তাই তার যে পারিষদ মণ্ডলী সেখানে দক্ষ মানুষকে নিযুক্ত করাটাই একমাত্র তার লক্ষ্য। এবং এই কাশ্যপ প্যাটেলকে নিযুক্ত করার মধ্য দিয়ে তিনি একটা বার্তা দিতে চাইলেন যে এই ইনভেস্টিগেশন, বিভিন্ন ইন্টেলিজেন্স ইনভেস্টিগেশন যেটা তার দক্ষতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন, এর আগের অতীত অভিজ্ঞতা আমি আপনাদের সেগুলো বলবো। তো সেই জায়গায় এই অন্তর্ভুক্তি কিন্তু ভারতীয়দের আত্মশ্লাঘার নিশ্চিতভাবে একটা বড় বিষয় এবং এটাতে নিশ্চিতভাবে ভারত এবং আমেরিকার মধ্যে একটা সুসম্পর্ক বা সম্পর্কের বাঁধন আরো মজবুত হবে বলেই বিশেষজ্ঞ মহল মনে করছেন। এ খবর একেবারে ডোনাল্ড ট্রাম্পের মুখে, ডোনাল্ড ট্রাম্প সেটা ঘোষণা করেছেন সদর্পে। এই ভারতীয় কিন্তু নিজেকে ভারতীয় বলতে এখনো এতটাই গর্ববোধ করেন, যদিও অনেকদিন আগেই ভারত ত্যাগ করেছেন। তার বাবা মা প্রথমে আফ্রিকা, তারপরে কানাডা এবং তারপরে নিউ ইয়র্কে। আমি একটু আপনাদের বলবো তার পরিচয়, তিনি কিভাবে তার দক্ষতার শীর্ষে উঠেছেন। দেখুন, ইউনিভার্সিটি অফ রিচমন্ড থেকে তিনি ক্রিমিনাল জাস্টিস নিয়ে পড়াশোনা করেছেন, তারপর ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে আইনের ডিগ্রি এবং নিউ ইয়র্কের পেস ইউনিভার্সিটি থেকে আইনের ডক্টরেট উপাধি তিনি পান দু হাজার পাঁচ সালে। তারপরে তিনি তার উল্লেখযোগ্য একের পর এক কর্মজীবনে তার স্বাক্ষর রেখেছেন। ফ্লোরিডায় সরকারের নিযুক্ত আসামিদের পক্ষের কৌশলী হিসাবে তিনি নিযুক্ত ছিলেন আট বছর। দু হাজার সতেরো সাল থেকে তিনি হাউস অফ ইন্টেলিজেন্স কমিটিতে লাগাতার সন্ত্রাস বিরোধী মামলা লড়েছেন। দেখুন, ট্রাম্পের নজরে কখন আসলো? দু হাজার ষোলো সালে যখন নির্বাচনে ট্রাম্প জয়লাভ করলেন, সেই সেই সময় রাশিয়ার হস্তক্ষেপ আছে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পিছনে, এই মর্মে একটা তদন্ত শুরু হয়েছিল এবং সেই তদন্তের মুক্ত কণ্ঠে তার বিরুদ্ধে সমালোচনা করেছিলেন কাশ্যপ প্যাটেল এবং তখনই ডোনাল্ড ট্রাম্পের নজরে আসে। এবং ঠিক এই কারণে দু হাজার কুড়ি সালে যখন ডোনাল্ড ট্রাম্প আবার জো বাইডেনের বিরুদ্ধে লড়াই করছেন আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে, সেই সময় কিন্তু আগে থেকেই এটা চাউর হয়ে গেছিল যে সিআইএ প্রধান তিনি জিতলে সিআইএ প্রধান করতে পারেন কাশ্যপ প্যাটেলকে। কিন্তু আপনারা জানেন সেই নির্বাচনে জো বাইডেন ক্ষমতায় এসেছিলেন। কিন্তু এবারের নির্বাচনে যখন ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করলেন তখন ঘনিষ্ঠ মহল এবং বিশেষজ্ঞ মহল স্পষ্ট তারা বুঝতে পেরেছিলেন যে এই কাশ্যপ প্যাটেলই হতে যাচ্ছেন একটা উল্লেখযোগ্য তার পারিষদের সদস্য, এবং সেটাই ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে ঘোষণা শুনে মানুষ আশ্বস্ত হলেন। আমরাও তাকিয়ে থাকবো ভবিষ্যতে যে ভারত কতটা উপকৃত হয়। যদিও ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিজনেসটা সবচাইতে বেশি বোঝেন, কারণ নিজে একজন বিজনেসম্যান হওয়ার সুবাদে, তাই ভারতের বিজনেসও সেখানে কতটা ফ্লাওয়ারিশ করে সেটাও আমরা নিশ্চিতভাবে নজর রাখবো। আপনারা নজর রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।